জীবনের মানে কি? এই প্রশ্নটা আমরা সবাই করি, কিন্তু উত্তরটা খুব কমই পাই। স্বাগতম Man's Search for Meaning এর আত্রায়। viktor frankl চোখ দিয়ে দেখা এক হৃদয় বিদারক কিন্তু আশাজাগানিয়া অভিজ্ঞতা। তিনি কনসেন্ট্রেশন ক্যাম্পের ভয়াবহতা শুধু জানাননি, তিনি দেখিয়েছেন কীভাবে এক বিন্দু আশা, ভালোবাসা আর জীবনের উদ্দেশ্য মানুষকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনতে পারে। ফ্রাঙ্কল ছিলেন একজন মনোবিজ্ঞানী। ইনি বন্দী জীবনেও মানুষের মনকে বিশ্লেষণ করেছেন, আর সেখান থেকে জন্ম নিয়েছে লোগোথেরাপি, এমন এক দর্শন এখানে জীবনের মূল চালিকা শক্তি হল অর্থ, নয় আনন্দ, নয় ক্ষমতা। এই বই শুধু ইতিহাস না, এই বই এক আত্মসন্ধান। ভাবুন, আপনার জীবনের মানে কি? এই বই আপনাকে দেবে সেই উত্তর খুঁজে নেয়ার সাহস, আর শেখাবে কষ্টের মধ্যেও কীভাবে মর্যাদা নিয়ে বাঁচতে হয়। প্রথম পর্ব, বন্দিত্ব ও মনোবিজ্ঞান। ফ্রাঙ্কল যখন আউশভিটস ক্যাম্পে পৌঁছান, তখন তার সবকিছু, পরিচয়, পরিবার, সম্মান কেড়ে নেওয়া হয়, জীবন নামিয়ে আনা হয় এক সংখ্যায়। এই বন্দি জীবনে তিনটি মানসিক ধাপ দেখায়। শক, বন্দিত্বের প্রথম প্রতিক্রিয়া। উদাসীনতা, সব অনুভূতিকে নিস্তেজ করে টিকে থাকা। মুক্তির পর অনুভূতিহীনতা, স্বাধীন হলেও কিছুই অনুভব করতে পারা যায় না। কিন্তু এর মধ্যেও তিনি দেখেন, যাদের জীবনে কোনো উদ্দেশ্য ছিল তারা অনেক বেশি বেঁচে থাকতেন। কেউ প্রিয়জনের কথা ভাবতেন, কেউ মনে রাখতেন তাদের কোনো দায়িত্ব এখনো অসমাপ্ত। যার জীবনে কেন আছে সে প্রায় সব কীভাবে মোকাবিলা করতে পারে। দ্বিতীয় পর্ব, লোগো। ফ্রাঙ্কল ব্যক্ত করেন তার চিকিৎসা বিজ্ঞানী ধারণা লোগোপি, যার মূল বিশ্বাস মানুষের আসল প্রয়োজন অর্থপূর্ণ জীবনের সন্ধান। যখন কেউ সেই অর্থ খুঁজে পায় না, তখন তার মধ্যে যে জন্ম নেয় এক অস্তিত্বহীনতা, এক শূন্যতা, ইয়া হতাশা, মাদকাসক্তি, এমনকি আত্মহত্যার দিকে নিয়ে আয়। জীবনের অর্থ পাওয়া যায় তিনটি পথে। কাজের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, কষ্টকে মর্যাদা গ্রহণের মাধ্যমে। এই থেরাপির মাধ্যমে মানুষ শিখে, আমি সবকিছু নিয়ন্ত্রণ করতে না পারলেও আমার মনোভাব আমি বেছে নিতে পারি। পরিশিষ্টের দুঃখ আশাবাদ। ফ্রাঙ্কল বলেন, যদিও এই পৃথিবীতে দুঃখ, মৃত্যু ও ব্যর্থতা আছে, তবুও জীবনকে বলায় হতে পারে সাহসের মচ। বিপদ হতে পারে পরিবর্তনের শুরু। মৃত্যু মনে করিয়ে দিয়ে জীবন কতটা মূল্যবান। সবচেয়ে বড় শিক্ষা, আপনার মনোভাবই আপনার সত্যিকারের স্বাধীনতা।
যখন আমরা পরিস্থিতি বদলাতে পারি না, তখন আমাদের নিজেদের বদলাতে হয়। এই বই শুধু একজন বন্দির কাহিনী নয়, এটা এক জীবনের দর্শন, এক শক্তি যা আপনাকেও ভেতর থেকে বদলে দেবে। আজ থেকেই ভাবুন, আপনি কোন জীবনের মানে খুঁজছেন? আপনার প্রয়োজন হলে আমি এটি অডিও স্ক্রিপ্ট হিসেবে।